ঝাল ঝাল নাস্তা খেতে কার না ভালো লাগে, আরও যদি হয় ঘরে তৈরি করা তাহলে তো কোনো কথাই নেই। আর সেই লুকটা যদি আসে একদম পারফেক্ট, দোকানের থেকেও বেশি স্বাদ, তাহলে কেমন হয় বলুন। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটি মজার রেসিপি, যেই রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ঝাল পেটিস রেসিপি, আর সেটা সম্পূর্ণ ওভেনের মতো করে দেখাবো চুলাতেই, যেন চুলার মধ্যে আপনি ঠিক ওভেনের মতো একটি লুক নিয়ে চলে আসবেন, ঠিক এরকমই হবে, যেটা দেখতে মনে হবে একদম ওভেন থেকে আপনি এটা ভেজেছেন, কিন্তু আপনি এই কাজটা অবশ্যই চুলাতে করবেন। তার জন্য কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর এই দেখার জন্যই বুঝতে পারবেন যে আমি আসলে কিভাবে এই লুকটাকে দিলাম। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর। আমি তার জন্য চলে আসলাম আমার ঝাল যেই প্যাটিসটা তৈরি করব তার জন্য ভিতরে যে পুরটা সেটা রেডি করতে। আর এখানে প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো সাদা তেল। এই পুরটা তৈরি করতে অবশ্যই তেলের পরিমাণটা একটু কম দিবেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। আর তেলটা যখনই গরম হয়ে আসবে তখন এই জায়গায় আমি দিয়ে দিব প্রায় 1 কাপের মতো এখানে চিকেন। চিকেনটাকে আমি অতিরিক্ত কিমা করিনি, একটু ছোট ছোট করে কিমা করে নিয়েছি। অতিরিক্ত বেশি কিমা করলে আসলে এটা একদম আপনার সবজির সাথে মিক্স হয়ে যায়। আর এরকমভাবে যদি একটু দলা দলা থাকে তাহলে সেটা আপনার খাওয়ার সময় মুখে আর দাঁতে দুটোই বাঁধবে, তখন এটা টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। তার জন্য এরকম করে দিলাম। আপনার চাইলে চিকেনের পরিমাণটা কিন্তু এখানে আরও বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়েছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে আলু কুচি করে নেওয়া। চিকন করে চেষ্টা করবেন আলু এবং পেঁয়াজটাকে কাটার জন্য। তারপর দিয়েছি প্রায় এখানে হাফ কাপের থেকে একটু বেশি হবে গাজর। গাজরটাও দিয়ে আমি একবার সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। আসলে সবজি চাইলে কিন্তু এখানে আপনি আরও কোনো রকম সবজি অ্যাড করতে পারেন, যেরকম এখানে ক্যাপসিকাম দিতে পারেন, বরবটি দিতে পারেন, এই ধরনের সবজিগুলো আপনি দিতে পারেন। তারপর দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি করা, এখানে প্রায় 4-5টা কাঁচামরিচ হবে। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি, স্বাদটা আপনার অনুযায়ী লবণটা অ্যাড করবেন। তারপর দিয়েছি এখানে 1 চা চামচের মতো আদা এবং রসুন পেস্ট। এই আদা রসুনের পেস্টটা দেওয়ার পর ভালোভাবে সব কিছু একত্রে আমি আবারও মিক্স করে নিচ্ছি। এটা ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি আরও কিছু মশলা এখানে অ্যাড করব।
আমার মিক্স করা হয়ে গেছে। তারপর এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করছি। দিয়েছি প্রথমে এখানে হাফটা চামচের মতো জিরে গুঁড়া। এই রান্নাটার মধ্যে কিন্তু অবশ্যই মশলার পরিমাণটা একটু কম দিতে হবে। তারপর দিচ্ছি এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কিন্তু অপশনাল, আপনি চাইলে এখানে নাও দিতে পারেন, আবার এখানে চাইলে এরকম সামান্য আমার মতো একটু দিয়ে দিতে পারেন। তারপর দিচ্ছি হাফ চা চামচের মতো এখানে মরিচের গুঁড়া। তারপর দিচ্ছি সামান্য পরিমাণ একটু গরম মশলা, যেটা টেস্টটা বাড়িয়ে আনবে। আর এই গরম মশলাটা দেওয়ার পর ভালোভাবে সব কিছু একত্রে আমি আবারও মিক্স করে নিব। সম্পূর্ণ মশলাটা সবজির সঙ্গে আপনাকে মিক্স করে নিতে হবে। আর এখানে তেমন বেশি একটা পানি অ্যাড করা যাবে না, খুবই অল্প একটু পানি আমি এখানে অ্যাড করব। অতিরিক্ত বেশি পানি অ্যাড করলে আসলে এই জিনিসটা নরম হয়ে যাবে। আর অতিরিক্ত বেশি সেদ্ধ করারও এটা প্রয়োজন নেই। আপনার এটাকে 70% বা 80%-এর মতো সেদ্ধ করলেই কিন্তু এটা চলবে। এর থেকে বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, কারণ আমরা যখন প্যাটিসটা তৈরি করব তখন কিন্তু এটা অনেকটা সময় চুলোতে থাকবে, আর তখন কিন্তু এটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু পানি দিয়ে সব দিকটা সমান করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে রান্না করে নেব। অবশ্যই এটাকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আর অলরেডি আমি ঢাকনাটা খুলে আরেকবার নাড়াচাড়া করে দিব। আর এই ভাজিটা করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আবার আপনার চাইলে কিন্তু এই সবজিটা কয়েক ঘন্টা বা আগের দিনও তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর এখান দিয়ে কিছুটা ধনে পাতা দিচ্ছি, আর ধনে পাতা দিয়ে মিক্স করে এটাকে নামিয়ে নেব। আমার কিন্তু সবজিটা একদম রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর সবজিটা ঠান্ডা হতে হতে এখানে আমি একটি ময়দা দিয়ে পুর তৈরি করে নিচ্ছি, যেটা আমি আসলে যে পেটিসটা তৈরি করব উপর বার্নিংটা তৈরি করার জন্য। এখানে দিয়ে দিয়েছি ময়দা 1 কাপ পরিমাণ, আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। আপনারা অবশ্যই সাদা তেলটা দিবেন, এখানে তেলটা বেশি না, আমি 2 টেবিল চামচের মতো তেল অ্যাড করে নিলাম। নিয়ে তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু এটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটা মিক্স করা হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিব। যেরকম করে সাধারণত আমরা রুটি বেলি বা পরোটা তৈরি করি সেরকম একটি ডো তৈরি করে নিতে হবে। অতিরিক্ত বেশি নরমও করা যাবে না, আবার অনেকটা শক্ত করারও প্রয়োজন নেই। সাধারণত যেরকম আমরা নর্মালি যে ডোটা তৈরি করি সেরকম করলেই কিন্তু এটা হবে। আর একসঙ্গে পানিটা না দিয়ে অল্প অল্প করে দিলে খুব সুন্দরভাবে এটা ডোটা তৈরি করা যায়। আমার ডোটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি খুব সুন্দরভাবে একটু হাতে মথে নিব, যেন এটা খুব সুন্দরভাবে মসৃণ হয়। আর আমার যেই পেটিসটা সেটার উপর বার্নিংটা তৈরি করতেও অনেক সুবিধা হয়। খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে আমাকে কাজটা করতে হবে। আমার যখন এটা ভালোভাবে মিক্স করা হয়ে যাবে, মানে আমি এটাকে মথে নিব, তখন কিন্তু এটা অনেকটা সফট হয়ে যাবে। আর এরকম একটি লম্বা শেপ করে নিয়ে আমি যে কটা আসলে প্যাটিসটা তৈরি করব সে কটা টুকরো করে নিব।
আপনার চাইলে এই কাজটা হাতেও ছোটো ছোটো করে লিচি কেটে নিতে পারেন, আবার চাইলে আমার মধ্যে এরকম ছুরি দিয়ে কেটেও কিন্তু টুকরো করে নিতে পারেন এক সমানভাবে। যাই হোক, আমার কিন্তু এটা কাটা হয়ে গেছে। এখন আমি এটা হাতের তালুতে নিয়ে ঠিক এইভাবে চতুর্পাশ দিয়ে সমান করে নিয়ে একটি বল শেপ দিয়ে দিব। খুব মসৃণ একটি বল শেপ দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে এটা দেখতে। আর দেখুন, এটা কিন্তু তৈরি করে যখন আপনি পেটিসের উপর বাটিটা তৈরি করবেন তখনও কিন্তু এটা অনেক ভালো হবে। এভাবে করে সম্পূর্ণ লেচিগুলোকে আমি এভাবে করে নিচ্ছি। আর এভাবে সবগুলো যখন করা হয়ে যাবে তখন যেটা করতে হবে, আমি এখানে একটি বল বাটি নিয়ে নিব। আমার কিন্তু সবগুলো লেচি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি সাইডে একটু আলাদা করে নিচ্ছি, যেন জায়গা করে নিচ্ছি। তারপর আমি এখানে একটি বাটি নিয়ে নিচ্ছি বড় সাইজের। তারপর এখানে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ সাদা তেল। দেখতেই পাচ্ছেন এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাপটা আসলে আপনারা বুঝেন, এখানে হাফ কাপ পরিমাণ তেল দিলেও কিন্তু হয়ে যাবে। আমি যে কয়টা লেচি কেটে নিয়েছি তার জন্য হাফ কাপই যথেষ্ট। তারপর আমি সবগুলো তেলের মধ্যে আসলে একটু ডুবিয়ে রাখবো, তাতে কিন্তু আমার এই ডোগুলো অনেকটা নরম এবং সফট হয়ে আসবে। তারপর ফিরে 5-6 মিনিট পর কিন্তু ফিরে আসবো। তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, মনে হচ্ছে একটু কম হবে তার জন্য দিয়ে দিয়েছি। আর ফিরে এসেছি 6-7 মিনিট পর দেখুন। তারপর লেচিগুলোকে আমি এরকম একটু হাতে তালুতে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে তারপর এটাকে আবার একটু তেলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এইভাবে করলে কিন্তু এটা অনেক সফট এবং নরম হয়ে যায়, তার জন্য আমাকে এই কাজটা করতে হচ্ছে। আর এইভাবে প্রত্যেকটা লেচিকে একটু চ্যাপটা করে এইভাবে আমি তেলের মধ্যে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট বা 15 মিনিট আপনার যতটা সময় মনে হয় ততটুকু আপনি সময় কিন্তু রাখতে পারবেন। তারপর আমি 10 মিনিট পর ফিরে আসলাম। আর এই 10 মিনিট পর ফিরে এসে তারপর এখানে আমি সুন্দরভাবে যেটার মধ্যে আমি আসলে পেস্ট্রিটা তৈরি করব সেটার উপর একটু তেল ব্রাশ করে নিয়েছি হাত দিয়েই। তারপর আমি এটাকে বেলনি দিয়ে না, এটাকে হাত দিয়ে আসলে আমাকে একটা পাতলা রুটির শেপ দিতে হবে। এতটাই পাতলা যে একেবারে কাগজের মতো পাতলা হতে হবে, যেন আপনার এই পাশ ওপাশ থেকে দেখা যায় সেজন্য। এই কাজটা চাইলে আপনি ঠিক এইভাবে আমার মতো এক হাত দিয়েও যদি পারেন সেটা করে নিতে পারেন। তবে এক হাত দিয়ে করলে আসলে এটা সময় লাগে, আবার একটু দেরিও হয়। তার জন্য আসলে এই কাজটা আপনারা যদি দুই হাতে করেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো এবার আমি দুই হাত দিয়ে এটাকে করব। ঠিক এইভাবে হাত দিয়ে মাঝ বরাবর নিয়ে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। হয়তো এরকম ছড়াতে গেলে আপনার মাঝে মাঝে একটু ছিঁড়েও যেতে পারে, কিন্তু সেটা নিয়ে একটুও ভয় পাবেন না। দেখুন আমি কিন্তু এটাকে সুন্দরভাবে হাত দিয়ে নিচ্ছি, আর মাঝে দেখুন একটু ছিঁড়েও কিন্তু গেছে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আপনি যতটা সম্ভব এটাকে পাতলা করার সেটা করতে পারবেন। আপনার মনে হবে যে আরও পাতলা করতে পারবেন, তাহলে আরও করবেন। যতটা আপনার মনে হয় যে এটা পাতলা করা যাবে ঠিক ততটা পাতলা আপনি করবেন।
আর এইভাবে করেই আমি সম্পূর্ণটা দেখুন, নিচের যে নীলের যেই আমার যে টেবিলের ক্লাথটা সেটাও কিন্তু দেখা যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। আর এখন আমি এটাকে সুন্দরভাবে একটি পরোটার যে ভাঁজটা আমরা দিই সাধারণত সেভাবেই কিন্তু ভাঁজটা দিয়ে নিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, তাই কিন্তু ভাঁজ করতে গেলে হয়তো বা একটু মসৃণ হবে না, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। মাঝে মাঝে এরকম একটু এবড়ো খেবড়ো হতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। ঠিক এভাবে আমি ভাঁজটা করে নিয়েছি। আমি যতটুকু সাইজের আসলে প্যাটিসটা তৈরি করব সেই অনুযায়ী আমি এটা ভাঁজ দিয়ে নিলাম। তারপর এটার মাঝ বরাবর আমি এখানে প্যাটিসের জন্য যেই পুরটা তৈরি করে নিয়েছিলাম চিকেনে, সেই পুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই পুরটাও কিন্তু আপনার পছন্দ মতো আপনি অ্যাড করতে পারেন, যতটুকু আপনি দিতে ইচ্ছে করবে ঠিক সেই অনুযায়ী আপনি দিয়ে নেবেন। তবে আমি যখন ঘরেই তৈরি করব তাই সব কিছু একটু বেশি বেশি হলেই ভালো হয়। আর এইভাবে দেওয়ার পর এবার আমি এটার মুখটাকে একটু সিল করে দিব। আর যদি মনে হয় আপনার এই রুটিটা একটু ছোট হয়ে গেছে তাহলে একটু এরকম হাত দিয়ে আপনি একটু ছড়িয়ে নিতে পারেন। তারপর ঠিক এভাবে একটি পেটিসের শেপ দিয়েও নিতে পারেন। এটা আপনাকে দেখে বুঝতে হবে যে আমি আসলে কিভাবে ভাঁজটা করলাম। তারপর মাছ বরাবর একটু দিতে হবে, একটু চেপে দিলে কিন্তু এটা আটকে যাবে। আর এরকম একটি কাগজের মধ্যে আমি এটা দিচ্ছি, যেরকম আপনারা সাধারণত যেই বই খাতার যে কাগজটা থাকে সেটার মধ্যে একটু তেল লাগিয়ে ঠিক এইভাবে কিন্তু বসিয়ে নিতে পারেন। আর এই যে মাঝে মাঝে একটু খোলা আছে সেটা নিয়ে ভয়ের কিছু নেই, এটা দিয়ে কিন্তু বের হয়ে যাবে না। আর এইভাবে সবগুলো পেটিস তৈরি করে আমি একটি বড় ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি 4টা পেটিস এখানে ধরবে তাই 4টা দিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি আবার আলাদা করে ভেজে নিব। এভাবে মুখগুলোকে সুন্দরভাবে একটু সিল করে দিতে হবে আর এটার মুখটা বন্ধ করে দিতে হবে। কিন্তু তার মধ্যে একটি কাজ আছে, সেটা হলো এখানে আমি একটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি। আর কুসুমটাকে ভালোভাবে ফেটিয়ে তারপর এইভাবে একটু ব্রাশ করে দিবেন, তাহলে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর হবে, একদম দোকানের মতো দেখতে মনে হবে। আমার ডিমের কুসুমটা সুন্দর করে আমি প্যাটিসের উপর দিয়ে এরকম করে ব্রাশ করে দিচ্ছি। আমার ব্রাশ করা হয়ে গেছে। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনার যেই সিল ফুটাটা আছে সেটাও বন্ধ করে দিয়ে চুলার একদম লো আঁচে দিয়ে আমি বসিয়ে রাখবো প্রায় 20 মিনিটের মতো। আর এই 20 মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন চুলাতে দিলে কিন্তু কখনোই আপনার উপরটা লাল হবে না, নিচটা অবশ্যই লাল হবে কিন্তু উপরটা কখনোই লাল হবে না। তাই অনেকে ওভেনটা ইউজ করার কারণে কিন্তু এটা লাল হয়। তবে আপনারা কিভাবে চুলাতে এটা লাল করবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম পরে আরেকটি এরকম তেল লাগিয়ে একটি কাগজটা আপনি উপর দিয়ে দিয়ে তারপর এটাকে উল্টে দিবেন। এটা কিন্তু আমরা সাধারণত যে আমার বাচ্চারা যে লেখাপড়া করে যে খাতাটা, সে খাতা থেকেই কিন্তু আমি কেটে নিয়েছি আমার সাইজ মতো। তারপর উপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার যে পেপারটা সেটাও দিতে পারেন। তারপর ঠিক এইভাবে সবগুলোকে একটু উল্টে দিতে হবে। দিয়ে তারপর আমি এটাকে এইভাবে 10 মিনিটের মতো চুলা এইভাবে লো আঁচে বসিয়ে রাখবো। চুলার ফ্লেম কখনোই বাড়াতে যাবেন না, সেক্ষেত্রে পুড়ে যাবে কিন্তু পারফেক্ট লুক পাবেন না, আবার ভেতরটাও হবে না।
এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে নিচের অংশটা লাল হয়েছে। আর 10 মিনিট পর ফিরে আসবো। আর 10 মিনিট পর কিন্তু অলরেডি ফিরে আসলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি আসলে দোকানের মতো বা ওভেনের মতো পারফেক্ট এটা হয়েছে কিনা কালারটা, সেটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে, মনে হচ্ছে আপনি ওভেন থেকে বের করেছেন। আসলে যারা চুলাতে পারফেক্টলি ওভেনের মতো করতে চান তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবেন, তাহলে কিন্তু আমার মতো একদম পারফেক্ট দোকানের মতো বা ওভেনের মতো এইরকমভাবে একটি লুক নিয়ে আসতে পারবেন। আমার মনে হয় আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক ভালো লেগেছে। কেমন লাগলো এই রেসিপিটা আপনারা অবশ্যই জানাবেন। আর চাইলে কিন্তু এটা বিকেলের নাস্তাতে বা বাচ্চাদের টিফিনে বা মেহমানদার আপ্যায়নে কিন্তু দিতে পারেন। আমার মনে হয় এই রেসিপিটা আপনি যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে একদম বাধ্য। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে স্বপ্নের কিচেনের এরকম নতুন নতুন রেসিপিগুলো সবসময় সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের কারো কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা করাটা অবশ্যই আমার সার্থকতা আসবে। আমার মনে হয় আপনারা পাশে থাকলে আমি এভাবে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। তাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা দুটোই প্রয়োজন। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।